আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের শাপলা রান্না করছে, তখন আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারিনি, আসলে সময়ের অভাবে ঠিকমতো ব্লগ ভিডিও দিতে পারছিলাম না। আজকে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি শাপলার ভিডিওটা। আজ কয়েকদিন যাবত আমার আম্মুর খুব শাপলা খেতে ইচ্ছে করছিল, তো বাজার থেকে এই সবগুলো শাপলা কিন্তু কিনে নিয়ে এসছে। আর শাপলা রান্না করবে যেহেতু, তো শাপলা কাটাকুটিও শুরু করে দিয়েছে। তো শাপলা তো একদিকে বসে আমার ছোট ভাইয়ের বউ কাটছিল, আর আমি শাপলাগুলো দেখছিলাম আর বলছিলাম, দেখো বাজার থেকে তাজা শাপলা নিয়ে এসেছে, কিন্তু দেখো তাজা শাপলার ভিতরে কতগুলো পচা শাপলা রয়েছে। এত তাড়াতাড়ি যে শাপলাগুলো পচে যাবে আমরাও ভাবতে পারিনি, আর ভিতরে ভিতরে যে এতগুলো পচা থাকবে কি বলবো আর। তো এই তো চলে আসলাম পাকের ঘরে রান্না করতে। আমি কিন্তু রান্না করছি না, রান্না করছে আমার ছোট ভাইয়ের বউ। তো পাকের ঘরে এসে দেখি যে ও কখন জানি মাছ ভেজেও ফেলেছে, আর মাছ ভাজি করে এখন শাপলাগুলো বসাবে। তো প্রথমে এই কড়াইটা নিয়েছিল, ভাবছিল যে এই কড়াইতে হয়তো বা শাপলাটা হবে, তাই এখানে তেল দিয়ে পেঁয়াজটা ভাজতে শুরু করে দিয়েছে। আর এক পাশে দেখলাম যে তাল জাল দিচ্ছে। এই তালগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছিল আম্মু, আর তালের পিঠা বানাবে বলে। আর এই তাল দিয়ে কিন্তু পোড়া পিঠা বানানো হয়েছে। আমি তোমাদের সাথে কিন্তু পোড়া পিঠা রেসিপি শেয়ার করেছি, যারা আমার পোড়া পিঠা বানানোর ভিডিওটা দেখোনি তারা কিন্তু দেখে আসতে পারো। আমার ইউটিউব চ্যানেলও আছে, এমনকি ফেসবুক পেজও আছে। তো এই তো বললাম না, প্রথমে কড়াইটাতে বসিয়েছিল, ভাবছিল যে কড়াইতে শাপলা আটবে, কিন্তু পরবর্তীতে দেখলো যে কড়াইটা ছোট, দেখা যাচ্ছে শাপলা তরকারি আটবো না মাছ দিয়ে। তো পরবর্তীতে কড়াইটা চেঞ্জ করে এই তো পাতিলটা বসিয়ে দিয়েছে। আর কিন্তু পেঁয়াজটা একদম লাল করে ভেজে নিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর একে কিন্তু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, রসুন বাটা, এমনকি কাঁচা মরিচও দিয়েছে কিন্তু আন্দাজ মতো। আর আজকে শাপলাটা রান্না করবো কিন্তু মাছ দিয়ে। মাছ দিয়ে কিন্তু শাপলা রান্না করলেও খেতে খুব মজা লাগে। আর দেখছো শাপলা তো প্রথমে কতগুলো ছিল, আর এখন দেখো সবগুলো শাপলা চুপসে গিয়ে কতখানি হয়ে গিয়েছে। এত অল্প পরিমাণে হবে আমরা তো ভাবতে পারিনি, এত শাপলা দেখা গিয়েছিল। আসলে শাপলা যে পানির, দেখো তারই প্রমাণ, কতগুলো পানি বের হয়ে গেছে। একটুকু কিন্তু শাপলার মধ্যে পানি দেয়নি, মশলা কিন্তু একদম শুকনো শুকনো কষিয়ে শাপলাগুলো দিয়েছে। আর আমার ছোট ভাইয়ের বউ আমাকে বলছিল, আপু দেখো কতগুলো পানি বের হয়ে গেছে। তো যাই হোক, অনেকক্ষণ কিন্তু শাপলা কষিয়ে নিয়েছে। আর এখন মাছগুলো দেওয়ার পালা। শাপলা থেকে অলরেডি আরও অনেক পানি বের হয়ে গেছে, তাই একটুকু আর পানি দিল না। আর বেশি পানি দিলে দেখা যাচ্ছে শাপলাগুলো গলে যাবে, তো মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছে। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, আজকে কিন্তু বিগেট মাছ দিয়ে শাপলা রান্না করছে। বিগেট মাছটা কিন্তু একদম অনেক বড় ছিল, আর ওই মাছ দিয়ে শাপলাটা রান্না করছে। শাপলাটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো ফাইনালি এই তো রান্নাও কমপ্লিট হয়ে আসছে। আর ভিডিও করতে গিয়ে এত ধুমা বের হচ্ছিল তরকারি থেকে যে ধুমার জন্য ঠিকমতো ভিডিও করতে পারছিলাম না। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমার ফেসবুকের পেজটি ফলো দিয়ে রেখো। আর ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।